ভোরে ঘুম থেকে উঠেই মোবাইলটা চার্জে দিয়ে একটু ছাদে যেতে লাগলাম। ঠিক তখনই মোবাইলটা বেজে উঠল। এত ভোরে কে ফোন দিতে পারে এটা ভেবে মোবাইলের দিকে তাকিয়ে দেখি তুহিনের ফোন আসছে। কিন্তু এই ছেলে তো এত সকালে ঘুম থেকে ওঠার মতো মানুষ না, হয়তো কোনো সমস্যা হয়েছে, নয়তো সারা রাতে কোনো কারণে ঘুমায়নি। তাই ফোনটা রিসিভ করলাম। আমি কিছু বলার আগেই তুহিন বলতে লাগলো,
রাজ ভাই, তুই কই রে?
এই তো ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে বসবো। কেন, কি হয়েছে?
দোস্ত, একটা হেল্প করতে পারবি?
মেয়েদের মতন একামি না করে যা বলা সরাসরি বলে দে।
আমি দিশা নামের একটা মেয়েকে ভালোবাসি, আর ওরে মনের কথা বলতে পারছি না, তুই একটু বলে দিবি?
আমি কি বলবো?
তুই বলবি যে দিশা তুহিন তোমারে লাভ করে।
ও এই ব্যাপার, আচ্ছা দিশা I love you.
আরে তোরে এটা বলতে বলিনি, বললাম তুহিন তোমারে লাভ করে।
আচ্ছা বলবো নে।
রাজ, 7:30 বাজে, তোদের বাড়ির সামনে দিয়ে দিশা কোচিংয়ে যাবে, আমি এখন তোর বাসায় আসছি।
ওকে আয়। এরপর ফোন রেখে দিলাম। আজ পর্যন্ত তুহিনকে নিয়ে আমি যতবার সকালে কোচিংয়ে গিয়েছি ততবার আমি নিজে ওকে ফোন দিয়ে ঘুম থেকে তুলতাম, কিন্তু আজ মেয়ের কারণে মনে হয় আমার আগেও ঘুম থেকে উঠে গেছে। বিজ্ঞানীরা ঠিকই বলে, প্রতিটা মানুষের একটা রিয়েল ভালোবাসা মানুষ থাকা দরকার, যেন ছেলেদের অন্য মেয়েদের দিকে না গিয়ে মাথা ঠান্ডা থাকে। 10 মিনিট পরই আবার আমার ফোন বেজে উঠলো, তার মানে তুহিন আমার বাসার নিচে। তাই ফোনটা রিসিভ করে গেট খুলতে চলে গেলাম। তারপর ওকে গেট খুলে ভেতরে নিয়ে আসলাম।
রাজ, আর ঘরে যাব না, এখন দিশা আসতে পারে।
আচ্ছা চল তাহলে, রাস্তায় দাঁড়িয়ে ল্যাম্পপোস্টের কাজ করছি, নয়তো চল দুইটা বাটি নিয়ে বসে পড়ি, ভালোই ইনকাম হবে।
ভাই এমন করে বলিস না, কারণ তোরে এতেই মানাই।
হারামি তোরে আমি।
রাজ, আর রাগিস না, ওই যে দেখ দিশা আসছে, এখন ওরে ডাক দিয়ে আমার কথাটা বলে দে।
আসতে দে। দিশা মেয়েটাকে আমি চিনি, তবে কই দেখেছি খেয়াল হচ্ছে না। আসলে এত বন্ধুদের লাভ সেটিং করিয়েছি যে মেয়েদের চেহারায় শুধু প্যাচ লাগে। দিশা কাছে আসতে আমি দিশাকে বললাম, দিশা শুনো, তুহিন তোমারে লাভ করে।
জি ভাইয়া। বুঝলাম, কিন্তু ও নিজের মুখে বলতে পারে না। যে নিজের মুখেই প্রেমের কথা বলতে পারে না, তাকে আমি কিভাবে মেনে নিব?
দেখো দিশা, তুহিন খুব ভালো ছেলে।
কিভাবে বুঝবো যে ও ভালো?
ওকে তাহলে শুনো, আমাদের ক্লাসের সব মেয়ের সাথে ওর সেলফি আছে, কিন্তু একটা সেলফিও নিজে তুলেনি, বরং মেয়েরা নিজে এসে সেলফি তুলেছে। ওরে সিগারেট আনতে পাঠালেও নিজে খায় না, বরং 5 মিনিটের রাস্তা 15 মিনিটে আসে। ও আজ পর্যন্ত কাউকে I love you বলেনি, শুধু 1 4 3 বলেছে।
থাক, আর বলতে হবে না।
কেন?
কারণ তুহিন যে আমার জন্য গত এক মাস রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছে সেটা আমি জানি, তাই আমিও ওকে কিছুটা লাইক করি।
ও তার মানে দুজনের দিক থেকে সব ওকে?
হুম।
আচ্ছা তাহলে দুইজনকে আমি একটা প্রশ্ন করি।
হুম।
বলো তো প্রেম কি? আমার প্রশ্ন শুনে দুজনেই একটু চমকে গেল, কারণ ওদের রিলেশনটা প্রায় হয়ে গিয়েছিলাম। সেখানেই ওদের চেপে ধরলাম। দুজনেই আমারে উত্তরে বলল,
প্রেম হলো ভালো লাগা, শেয়ারিং, কেয়ারিং, একসাথে পথ চলা, এইসব।
আমি তোমাদের উত্তরের সাথে একমত নই।
তাহলে আপনার কাছে প্রেম জিনিসটা কি ভাই?
আমাদের মস্তিষ্কের মধ্যে পিটুইটারি নামে একটা গ্রন্থি আছে। যখন আমাদের নির্দিষ্ট একটা বয়স হয় তখন এই গ্রন্থি থেকে মাঝে মাঝে কিছু পরিমাণ হরমোন নিঃসৃত হয়, যার কারণে আমরা ছেলে বা মেয়েরা সবসময় বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হই। বিপরীত মানুষটার সাথে সময় পার করতে ভালো লাগে। আর সব থেকে বড় কথা হলো, মনে হয় আমরা তাকে ছাড়া বাঁচব না, এটাকেই প্রেম বলে। আমার কথা শুনে তুহিন পারে না আমারে খুন করে, আর মেয়েটা হাঁ করে তাকিয়ে আছে। হয়তো দুজনেই ভাবছে এটা লাভ সেটিং হচ্ছে নাকি লাভ ব্রেকিং হচ্ছে। দিশা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বাই বলে চলে গেল, আর তুহিন তো আমারে মারা শুরু করলো।
হারামি, আমার জন্য এটা কি করলি? মেয়েটা কি সুন্দর ফ্ল্যাশব্যাকে যাচ্ছিল, আর তুই মাঝখানে বিলীন হয়ে গেলি।
আরে মারিস না তো, তোর চরিত্র নিয়ে যে ভালো ভালো সার্টিফিকেট দিলাম, এমন সার্টিফিকেট কোথায় পাবো না।
হুম, কোথাও পাবো না, তবে এর থেকেও ভালো সার্টিফিকেট পাবো।
ওকে, কষ্ট পেয়ে লাভ নেই। আচ্ছা, মেয়ের কাছে তোর নাম্বার আছে?
হুম, কয়েকবার ফোন দিছিলাম, তবে ও ঠিক মতো কোনো কথা বলেনি।
আর চাপ নিস না, ওয়েট করে থাক, দেখবি মেয়ে তোর সাথে দেখা করতে চাইবে।
আর যদি না ফোন দেয়?
তাহলে ভাই তুই এত চাপ নিস না, তোর জন্য ভালো মেয়ে খুঁজে দিব।
চুপ।
আচ্ছা এখন বাসায় যা, আমি একটু পরে রেডি হয়ে ভার্সিটিতে যাব।
আচ্ছা।
এই তুহিন, শুনে যা।
হুম, বল।
তোর চুলের স্টাইলটা হেব্বি লাগছে রে, কিন্তু তোরে মানাচ্ছে না।
জানি। কি বলবি?
আর কোনো কথা না বলে বাসায় চলে আসলাম। এখানে থাকলেই আমার চুলগুলো টেনে হেব্বি স্টাইল বানিয়ে দিবে। এই ঘটনার প্রায় এক সপ্তাহ পর রাতে ছাদে বসে আছি, হঠাৎ তুহিনের ফোন আসলো। আমিও ফোনটা রিসিভ করতেই তুহিন গান গাইতে গাইতে বলল, আবার কি হলো?
দিশা ফোন দিয়ে এলাকার পার্কে দেখা করতে বলছে, তবে একটা শর্ত দিছে, তোর নিয়ে যেতে হবে।
ও তাহলে যা। কি শর্ত? কেন?
জানি না।
আচ্ছা বেশি করে টাকা নিয়ে যাস।
কেন?
কেন আবার আমায় খাওয়াবি বলে?
তুই আসলে একটা পেটুক।
<laughs> তুহিন, তুই জানিস না যে চিকন মানুষেরা একটু বেশিই খায়? আরে মোটা মানুষেরা কম খায়, কারণ ওদের ডায়াবেটিসের ভয় থাকে। কিন্তু এইসবের ভয় আমাদের মতো চিকনদের নেই। চিকন বাহিনীর তুমি গ্রেট হো।
ওকে, কাল 10টায় পার্কে আসিস।
ওকে। সকালে আমি আর তুহিন পার্কে একটা লম্বা বেঞ্চে বসে আছি। বসে আছি বলতে তুহিন বসে আছে আর আমি ওর কোলে মাথা রেখে শুয়ে আছি। হঠাৎ তুহিন আমায় ধাক্কা দিয়ে বলতে লাগলো, দিশা চলে এসেছে।
আমিও উঠে বসলাম আর বড় মাপের একটা ঝটকা খেলাম। বলতে গেলে এটা ডক্টর ঝটকার থেকেও বড় ঝটকা, কারণ দিশার সাথে তো এটা মিষ্টি। এই মেয়ের নাম মিষ্টি হলে কি হবে, এক্কেরে তিতা তিতা কথা বলে আর নীতির কথা একটু বেশিই বলে। ও আমাদের সামনে আসতেই আমি চুপচাপ হয়ে গেলাম, কারণ ওর সাথে আমার তো 2 বছরের মিষ্টি তিতার সম্পর্ক। আমরা চারজনে ঘাসের উপর গোল করে বসলাম। হঠাৎ তুহিন বলল,
কিরে রাজ, এত চুপচাপ হয়ে আছিস কেন?
এখানে কথা কম বল, নয়তো তোর হচ্ছে। তুহিন আমার কথায় চুপ হয়ে গেল আর দিশাও চুপ। তখন মিষ্টি বলতে লাগলো,
কয়েকদিন আগে দিশার মুখে প্রেমের একটা ডায়ালগ শুনলাম, আর একটা ছেলের নামে হেব্বি প্রশংসা শুনলাম। ডায়ালগটা শোনার পর ছেলেটার নাম শুনতে খুব মন চাইলো, আর যখন শুনলাম এটাই রাজের ডায়ালগ তখন কিছুটা অবাকই হলাম, কারণ চোর কবে থেকে তিলক মারা পণ্ডিত হলো। যাই হোক, এই মিস্টার রাজ নাকি ভার্সিটির অনেক লাভ সেটিং করিয়েছে, তাও শুনলাম। তো তোমাদের রাজ নিজে এখনো প্রেম করে না কেন, এটা জানো তো? নাকি কখনো বলেনি?
সবাই মিষ্টির কথা শুনে আমার দিকে তাকিয়ে আছে। তখন তুহিন বলল,
রাজ, তুই কোথাও গেলে কখনো কোনো মেয়ের দিকে প্রয়োজনের বাদে তাকাস না কেন?
আমি চুপ করে আছি।
রাজ ভাই বলেন না, কেন আপনি প্রেম করেন না?
ওদের কথায় কেন যেন খুব পরিমাণ রাগ হচ্ছে, বলতেও পারছি না, সহ্যও করতে পারছি না, তাই বাধ্য হয়েই বলে দিলাম, আমি প্রেম করি না। এর কারণ হলো আমি এই মিষ্টিকে ভালোবাসি। গত 2 বছর আগে আমিও ওরে প্রপোজ করি, কিন্তু ও আমায় মানা করে দেয়। তবুও আমি এই মিষ্টিকেই ভালোবাসি। একদিন মিষ্টি আমায় বলে যে যদি আমি কোনোদিন সিরিয়াস হই আর অন্য মেয়েদের সাথে বেশি বেশি মিশতে পারি তাহলেই মিষ্টি আমায় ভালোবাসবে, কিন্তু কখন আমি সিরিয়াস হতে পারবো না আর মেয়েদের সাথে মেলামেশাও করতে পারবো না। তাছাড়া ওর দেওয়া এই দুইটা কাজ দ্বারা বোঝা যায় মিষ্টি কেমন মেয়ে। তবে আমি ওর সাথে কথা বলা বন্ধ করে দেই, কিন্তু নীরবে ভালোবেসে যাই। এরপর জানতে পারি মিষ্টি আমার মন পরীক্ষা করার জন্য এই দুইটা কাজের কথা বলেছিল। তারপর আর কখনো মিষ্টির সাথে তেমন একটা কথাও বলি না দরকার ছাড়া, তবে দূর থেকে ভালোবেসে গেছি আর আজও এই মিষ্টিকে ভালোবাসি।
আমিও তোমাকে এখনো ভালোবাসি রাজ।
কিন্তু আমি ভালোবাসি না।
এই রাজ, এটা কিন্তু চিটিং হচ্ছে। একটু আগে তুমি বললে তুমি আমাকে এখনো ভালোবাসো।
ও আচ্ছা, বলেছিলাম নাকি? তাহলে তো বলতেই হয়। ऐसी বড় বড় সেটিংয়ে ऐसी ছোটি ছোটি চিটিং তো হতি রহতি হ্যায়।
দিন পাল্টালেও শাহরুখের ডায়ালগ বদলাবে না।
আমি একটুও বদলাইনি। এখন দিশার সাথে তুহিনের ব্যাপারটা সেটিং করে ফুটো তো।
এই ঠিক করে কথা বলো বলছি।
কেন, গত 2 বছর তো ঠিকভাবেই কথা বললাম, কিন্তু এর পরিবর্তে কি পেলাম? বরং 2 বছরের দূরত্ব।
রাজ শোনো তো,
ন্যাকামি না করে বলো তো,
গত 2 বছরের কথা ভুলে যাও, এখন যা হবে সব নতুন নতুন।
এই নতুন নতুন আবার কি হবে?
আরে আমাদের প্রেম হবে গো বাবু।
না না, আমি সব প্রেমের মাঝে নেই।
চুপ বান্দর, তোমার মোবাইলটা দাও।
কেন?
দিতে বলেছি দাও, নয়তো চিৎকার দিয়ে বলবো তুমি আমার মোবাইল নিয়ে গেছো।
ওর কথায় বাধ্য হয়ে ওরে আমার মোবাইলটা দিলাম। তারপর দেখলাম কি যেন চেক করছে আর মনে হয় নিজের ফোনে কোনো নাম্বার তুলছে। তারপর আমার মোবাইলটা ফেরত দিল। ওই তিতা, আমার মোবাইল থেকে কি নিলা?
তোমার নাম্বার নিলাম আর আমার নাম্বারটা সেভ করে দিলাম।
ওয়েট, এখনই তোমার নাম্বার ব্লক লিস্টে ফেলাচ্ছি।
তোমার মায়ের নাম্বারও নিয়ে নিয়েছি, দিব নাকি ফোন?
ওরে, আমি তো মজা করছিলাম। তোমার নাম মিষ্টি হলে কি হবে, তুমি তো তিতাদের তালিকায় নাম্বার ওয়ানে আছো।
বান্দর সব গাছে চড়লেও নিম গাছে কম চড়ে, কারণ নিম পাতা তিতা। কিন্তু মিস্টার রাজ, আমি যতই তিতা হই না কেন, আমার মাঝেই তোমাকে ডুবে থাকতে হবে।
আচ্ছা, আমাদের কথা বাদ দাও, আর দিশা তুহিনের ব্যাপারটা দেখো।
হুম।
যখন দুজনেই পাশে তাকালাম তখন তুহিন আর দিশাকে দেখলাম না, মনে হয় চলে গেছে, কারণ কখন যে এই নিম রসের সাথে কথা বলতে বলতে ওদের কথা মনে নেই। তখন নিম তিতা মিস মিষ্টি বলল,
তোমার ভাদ্রামির কারণে দুইটাই চলে গেছে।
জি না, তোমার নিম কথার জন্যই চলে গেছে। তোমার নাম মিষ্টি হলে কি হবে, নিমের মতোই তিতা।
এখন থেকেই তিতাই তোমাকে সহ্য করতে হবে।
তারপর দুজন দুই দিকে ফিরে বাড়ির পথ ধরলাম। তবে আমার কেন জানি ভালো লাগছে। নিজের অজান্তেই পেছনে ফিরে তাকালাম। ইস মিষ্টি, তুমি সত্যিই মিষ্টি। কিছুদিন পরে ছাদে বসে বসে ইন্টারনেটে চাকরির বিজ্ঞাপন দেখছি। হঠাৎ মোবাইলটা বেজে উঠল আর স্ক্রিনের নামে উঠল মিষ্টি জানো। তার মানে ওই মিষ্টির কাজ এটা। ওই দিন বলছিল যে ওর নাম্বার আমার ফোনে সেভ করে দিয়েছে, কিন্তু কী নামে সেভ করেছে তা তো বলেনি। বলো তিতার পাহাড়।
কি বলছো জানু? এবার নিম গাছ, আবার তিতার পাহাড় ডাকছো?
কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই। তবে কোথায় যেন পড়েছি ছেলেরা নাকি তার প্রিয় মানুষকে অনেক অনেক নাম ধরে ডাকে, তাই ডাকো জানু, ডাকো।
এ তো হেব্বি চালু, পুরো 5G স্পিডে দৌড়াচ্ছে।
এত কম বলো কেন? আচ্ছা যাই হোক, কাল আমার সাথে একটু দেখা করবে?
না।
আচ্ছা আমি আসছি।
মানে কি, তুমি কই আসবে? তুমি বললে আমি দেখা করতাম, কিন্তু আমি বললাম দেখা করব না।
আরে তুমি আসবে না মানে? আমি তোমার বাসায় আসবো, তাই বললাম আমি আসছি।
থাক থাক, তোমাকে কষ্ট করে আমার বাসায় আসতে হবে না, আমি তোমার সাথে কাল দেখা করব।
আচ্ছা তো কাল সকাল ঠিক 8টা বাজে নদীর পাড়ে চলে এসো।
আচ্ছা। তারপর ফোন রেখে দিল। কোন কুক্ষণে যে গত 2 বছর আগে ওরে প্রপোজ করতে গেলাম, আর গত 2 বছরে একটা প্রেমও করতে পারলাম না। আমি দরকার ছাড়া কোনো মেয়ের সাথে 2 বছর কথা বলিনি, কারণ আমার মনে শুধু এই মিষ্টি ছিল। সকালে নদীর পাড়ে বসে বসে মোবাইল থেকে গান শুনছি, তখনই পাশে এসে মিষ্টি বসলো। আমি গানটা অফ করে দিলাম।
কি হলো, গানটা অফ করে দিলে কেন?
তার আগে বলো, আমায় দেখা করার জন্য ডাকলে কেন?
এমনি তোমাকে দেখতে মন চাইলো তাই দেখা করলাম।
ও আচ্ছা, আর আজ শাড়ি পরলে কেন?
দেখতে কি বড্ড খারাপ লাগছে?
আর না, বরং আগে থেকে এক প্যাকেট বেশি সুন্দর লাগছে।
রাজ, তোমাকে সিরিয়াস হতে বলেছিলাম যেন আমাদের ভবিষ্যৎ সুন্দর হয়।
কেন, হাসি খুশি থেকে কি জীবনে পার করা যায় না?
যায়, তবে কান্না না করে কখনো জীবন পার করা যায় না।
জানি।
আর তোমাকে বলেছিলাম অনেক মেয়েদের সাথে মিশতে, যদি তুমি আমার কথা মতো তাই করতে তাহলে ভাবতাম তুমি খুব খারাপ, কিন্তু তুমি ঠিক মতো অন্য মেয়েদের দিকে তাকাওনি।
আচ্ছা, আগের কথা বাদ দাও, নতুন কিছু বলো।
নতুন কি বলবো?
যা ইচ্ছা।
আচ্ছা, I love you two.
মানে?
মানে 2 বছর আগে তোমার প্রেমের প্রপোজালের উত্তর দিলাম এখন।
হায় রে জগৎ, তোমারও তো নোবেল দেওয়া দরকার।
যাক, কেউ বুঝলো আমার স্বপ্নটা।
হয়েছে, এবার বাসায় যাওয়ার, আমিও বাসায় যাই।
কেন, আমার সাথে সময় পার করতে বুঝি তোমার বড্ড খারাপ লাগছে?
আপাতত তাই মনে করতে পারো।
আচ্ছা বাই রাজ, ভালো থেকো।
মিষ্টির মনটা খুব খারাপ দেখলাম। আমি নিজেই ওরে রিক্সা করে দিলাম। যখন ওর পেছন পেছন ঘুরেছি তখন তো দাম দেয়নি, আর এখন আসছে ভালোবাসা দেখাতে। দিনগুলো এভাবে চলতে লাগলো। তবে মিষ্টি আমায় প্রতিদিন রাতে ফোন দিয়ে কথা বলে, তবে আমি নিজেই ওরে পাত্তা দেই না। তবে ওরে যে ভালোবাসি না তা নয়, ওর আমি আগের থেকে বেশি ভালোবাসি। তবে ওরে একটু বোঝাতে চাচ্ছি আমি গত 2 বছর কেমন দিন কাটিয়েছি। যদিও আমি সারাদিন কারো না কারো লাভ সেটিংয়ে ব্যস্ত ছিলাম, তবুও দিন শেষে রাতের অন্ধকারে একা চোখের জল ফেলেছি। প্রায় 2 দিন ধরে আমার অনেক জ্বর, আমি ঠিক হুঁশে ছিলাম না। এই 2 দিন ধরে তো কারোর সাথে ঠিকমতো কথাও বলতে পারিনি। জ্বরের 3 দিনের দিন আমার হাতটা কে যেন শক্ত করে ধরে রেখেছে। প্রথমে মনে হলো মা, তাই চোখ খুলিনি, কিন্তু একটু পর আমার হাতের উপর 2 ফোঁটা জলের অনুভব করলাম, তাই চোখ খুলে তাকালাম। কিন্তু তাকিয়ে পুরো অবাক হয়ে গেলাম, কারণ এ তো মিষ্টি। আমার পাশে সবসময় মা থাকে, হয়তো মা কোনো কাজে গেছে তাই মিষ্টিকে বসিয়ে দিয়ে গেছে। আরে মিষ্টি যে আমার ঘরে!
কেন, এই ঘরে আসতে কি আমার মানা আছে? নাকি নিজের বউকে বাদে আর কাউকে আসতে দিবে না?
সেটাই ভাবছি তো।
আচ্ছা, তোমার জ্বর ঠিক হলে আর কখনো তোমার বাসায় আসবো না, আর ফোন দিয়ে বিরক্তও করবো না তোমাকে।
পারবে তো আমায় ছেড়ে থাকতে?
কেন পারবো না? তুমি তো প্রেম নিয়ে বড় বড় ডায়লগ দাও, তাই আমি কেন পারবো না তোমাকে ছেড়ে থাকতে?
তাও তো কথা।
আর শোনো রাজ, আমি তোমার সাথে প্রেম করতে চাই না, বরং একটু ভালোবাসার অধিকার চাই।
অধিকার দিলে কি ভালোবাসতে পারবে?
জমিয়ে ভালোবাসবো।
আমার ডায়লগ আমাকেই দিচ্ছ, ভালোই ভাব নিচ্ছ তো।
দেখো জানো, আমি ভাব নেই না, আর যদি বলো ভাব নেই তাহলে ভাব এটা আমার একটু বেশি আছে।
তখনই মায়ের আগমন ঘটলো। মনে হয় আমার জন্য সকালের খাবার আনতে গিয়েছিল, কিন্তু মা নাস্তা রেখে চলে গেল। আর মিস মিষ্টি এখন আমায় খাওয়াই দিচ্ছে, কারণ মা যাওয়ার আগে বলে গেছে আমি নাকি খাইনি, তাই একটু আমায় জোর করে যেন খাওয়ায়। সময় আসলে মাকে বলে দিতে হবে ওর হাতে খাওয়ানোর দায়িত্বটা দিও না, কারণ ও মিষ্টি নয় তিতা।